আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস দেখাবো। কটনের ভিতরে থাকবে প্লাস থাই জর্জেট থাকবে।
চারশো পঞ্চাশ থেকে
চারশো পঞ্চাশ এবং হচ্ছে সাতশো টাকা।
সাতশো।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো কারচুপি কাজ। এটা কিন্তু থাই জর্জেটের ভিতরে সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। এটা পুরো প্যানেলটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
কালার আছে টোটাল তিনটা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক সেট নিলেও হোলসেল, তাই না?
জি।
Price same. Okay viewers, Thai জর্জেটের ভিতর ডিফারেন্ট একটা ডিজাইন দেখাচ্ছে। এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা, একদম নতুন একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা, এটা একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম।
জি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো মাইক্রো স্টিচ জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট করে। এগুলো কত করে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হুম।
এগুলো হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এক সেট নিলেও হোলসেলেই পেয়ে যাবেন আপনারা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা আবার দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার, সবগুলো কালারই কিন্তু খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু লেস ওয়ার্ক করা, পিকো করা, হাতায় পিকো পাচ্ছেন। এটা পুরো প্যানেলটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে open button, original China linen fabric. এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা চারশো।
আচ্ছা, এগুলো কিন্তু সবাই অনেক হাই রেঞ্জে সেল করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশে, ঠিক আছে? কারণ সাফান ফ্যাশনে প্রচুর কালেকশন পাবেন, একদম রিজনেবল প্রাইসটাই কিন্তু তারা দিয়ে থাকে আপনাদেরকে। এটা একটা কালার, এটার ভিতর আরও অনেক কালার আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে last one colour, price same চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার আমরা কাজ করে। এটা স্লিভসের পোর্শন একদম হচ্ছে কটন, লিলেন কটনের ভিতরে পাবেন। এটা প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। জি।
আচ্ছা, কালার আছে, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন, একদম চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, গর্জিয়াস করে কাজ করা, সাতশো টাকা মাত্র। দেখেন কত সুন্দর, এই কালারটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, আবার রেস্টক করা হয়েছে আপনাদের চাহিদার জন্য। এটার ভিতর সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। ওকে, আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, স্ল্যাব কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটাও সাতশো টাকা।
জি।
আচ্ছা, এটা একটা কালার, এটা একদম অরিজিনাল আড়ং কটনের ভিতরে পাবেন বা স্ল্যাব কটন, ঠিক আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।